আজকে অনেক কিছু বলেছে কি এটা আমার ড্রিম প্রজেক্ট, কী কী হয়েছে, কেমন কেমনভাবে আমার প্রত্যেকটা জিনিস জন্য।
সাকিব খানের মতো ভক্ত আমার কলকাতা ইন্ডাস্ট্রিতেও নেই, হলে হয়তো তার মতো আমার সিনেমাও ব্লকবাস্টার হতো। দর্শক, একই বললেন অপর বাংলার জনপ্রিয় অভিনেতা দেব। দেবের কাতান নাকি সিনেমার তৈরি টাকাই তুলতে পারবেন না, শুনতে অবাক লাগছে। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বিশ তারিখে রিলিজ পেল দেবের কাতান সিনেমাটি। দেখা গেছে বেঙ্গল ট্যুরের মাধ্যমে সারা বাংলা জুড়ে প্রচারণা করা হয়েছে সিনেমাটি। তবে প্রথম দিনে এক কোটির ঘরে পৌঁছাতে পারেনি সিনেমাটি। জানা গেছে সাকিব খানের জন্য কাতারে যেরকম ভক্ত অনুরাগীদের ভিড় জমেছিল তা দেখে অবাক হয়ে গেছিল অপর বাংলার জনপ্রিয় অভিনেতা দেব। তিনি আক্ষেপ করে বলেন, কলকাতা মানুষ এখন বলিউডের উপর নির্ভরশীল হয়ে গেছে, তারা বাংলা সিনেমাকে এখন আর ভালোবাসে না। কিন্তু সাকিবকে যেরকম ভালোবাসে, ট্রেন্ডিংয়ে রাখে, তা আমি কখনোই হতে পারবো না। গোপন সূত্রে জানা গেছে দেব কাতানের আয় নিয়ে বেশ চিন্তিত। তো দর্শক, আপনার কি মতামত? দেবের কাতান কি ব্যবসাবু হতে পারবে সাকিব খানের মতো? অবশ্যই সাকিব খানকে জিতাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন যত পারে তত। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।